Hey hello everyone, welcome back to my new video. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও মোটামুটি আছি। আমি এখন হোস্টেল থেকে বেরোলাম, স্কুটি করে আমি আমার বোনের বাড়ি যাব। এবার তোমরা আমার সঙ্গে থাকো, আশা করি আমার এই জার্নিটা তোমরা এনজয় করবে। এটা হচ্ছে আমার হোস্টেল। হোস্টেলের সামনে অনেক বড় জায়গা আছে, তো সেখানে গাড়ি রাখা যায়। তো আমি আমার গাড়িটা এখানেই রাখি।
সো গাইস, আমার গাড়ি স্টার্ট হচ্ছে না, দেখা যাক কি করা যায়।
তো তোমরা সবাই দেখতে পেলে যে আমার গাড়ি সেলফ নিচ্ছে না, ঠিক আছে? কি করে স্টার্ট করতে হবে মনে হয়, দেখা যাক। তো তোমরা দেখতে পেলে সেলফ নিচ্ছিল না, কিকে স্টার্ট করলাম তো হচ্ছে। এবার চলো যাওয়া যাক। আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি এবং রাস্তায় যেতে যেতে দেখছি যদি কোনো গ্যারেজ খোলা থাকে। তো আমি দেখলাম দু তিনটে দোকান, গ্যারেজ খোলা নেই। আমাদেরকে এই কিক দিয়েই যেতে হবে। এবার মাঝখানে যদি কোনো গ্যারেজ খোলা থাকে তাহলে অবশ্যই সেখানে ঠিক করে নেব রাস্তায়। চলো যাওয়া যাক। মেন রোডে ওঠার পরেই ঈশান আমাকে বলছে যে ওর খিদে পেয়ে গেছে, কারণ আমরা খুব তাড়াতাড়ি বেরিয়ে গেছি, সকালে কিছু তৈরি হয়নি বাড়িতে। তো দেখা যাক রাস্তায় একটা খাওয়ার দোকান, আমার খুব ইচ্ছে ছিল ওইখানে খাওয়ার। তো এই যেটা হচ্ছে খিদিরপুরের সামনে এই ফ্রন্টে এই দোকানটা খুব খুব ভিড় রোজ দেখি। তো আমি ভাবলাম আমি আর ঈশান করে একবার খেয়ে নিই ওখানে, আজকে টেস্ট করি কেমন কচুরি পাওয়া যায়। আমরা যখন দোকানে ঢুকি এবং দোকানে ঢুকে যখন দেখি কচুরি শেষ হয়ে গেছে। তো এই দেখতে পাচ্ছ কচুরি আবার ভেজে এলো। এবার আমরা কচুরি দুটো করে নিলাম আলুর তরকারির সাথে, খেতে কিন্তু খুব ভালো ছিল। আর তোমরা যারা যারা এই পাশে থাকো নিশ্চয়ই তোমরা জানো এই দোকানটা সম্বন্ধে। তারপরে আমরা গোলাপ জামুন নিয়ে নিলাম, গরম ছিল একদম পুরো গরম, মুখে দেওয়া যাচ্ছিল না, আর কিন্তু খুব নরমও ছিল, তো খুব ভালো লাগলো আমার। সেই জন্য আমি আর ঈশান করে প্ল্যান করলাম আমরা বোনের জন্য মিষ্টি নিয়ে নিই। তো ওখান থেকে আমরা মিষ্টি নিয়ে নিলাম। এই মিষ্টি নেওয়ার পরেই আমরা বেরিয়ে পড়লাম এবং দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিচ্ছে হুগলি সেতু। জানো আমার খুব ভালো লাগে স্কুটি করে যেতে, এখানে টোল ট্যাক্সে কোনো টাকা লাগে না, বড় গাড়িতে টাকা লাগে কিন্তু স্কুটির জন্য টাকা লাগে না। তো সোজা একদম স্পিডে বেরিয়ে যাওয়া যায়। এই রাস্তাটা তোমরা সবাই জানো, এটা দিয়ে গেলেই হচ্ছে কোনা এক্সপ্রেস পাবে। কোলাঘাট পেরিয়ে এই দোকানটা পেলাম। তো সেলফ নিচ্ছিল না বলে এখানে বললাম, তো ওরা বলছে ঠিক আছে আমরা দেখছি। দিয়ে এই সুইচ বোর্ডটা, সেলফের যে সুইচ সেটা প্রবলেম করছে, সেটা চেঞ্জ করলাম। দিয়ে সোজা বেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছ এটা ঘাটাল, ঘাটাল থেকে একটু গেলেই হচ্ছে আমার বোনের বাসা, এটা হচ্ছে নাম ক্ষীরপাই। তো এটা হচ্ছে ঘাটাল, কত চেঞ্জ হয়ে গেছে দেখতে পাচ্ছ। আমি ওখানে এম এ করতাম আগে, আমার কলেজটাও দেখাবো তোমাদেরকে, দাঁড়াও। এখানে এটা কত চেঞ্জ, এখানে এত পরিবর্তন হয়ে গেছে। এখন গেলে যে কেউ দশ বছর পরে গেলেও বুঝতে পারবে না। আমি তো প্রায় কত চার পাঁচ বছর পরে যাচ্ছি। তো যাই হোক, এই যে কলেজটা, এটা হচ্ছে আমি এখানে এম এ করেছি, ঘাটাল শতবার্ষিকী রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়। আর আর এখানে গেলেই পুরো গ্রাম্য পরিবেশ, বেশ হাওয়া ফুরফুরে দিচ্ছিলো। আমরা তখন যখন যাই তখন প্রায় সাড়ে এগারোটা বারোটা হবে, ঠিক আছে। তো খুব ভাল লাগছিলো। ক্ষীরপাই যাওয়ার রাস্তায় কিন্তু বীরসিংহ গ্রামটা পড়ে। এটা হচ্ছে সেই বীরসিংহ গ্রাম যাওয়ার পথে একটা এন্ট্রি গেট করেছে, যেটা বিদ্যাসাগরের বর্ণ পরিচয় দিয়ে পুরো গেটটাকে সাজিয়েছে। দেখতে একদম অসাধারণ লাগছিলো। অ্যাকচুয়ালি আমার অনেক কাজ ছিল বলে সেদিন তাড়াতাড়ি করে চলে গেছি। দিয়ে এই দেখো আমার বোনের যেখানে থাকে ভাড়ায়, এটা হচ্ছে বোনের বা মানে ওই ভাড়া বাড়ি যেটা বলে আর কি, এখন বাড়িই হয়ে গেছে। আমরা জুতো টুতো খুলে ঢুকলাম ভেতরে, জুতো রাখলাম, তারপরে দেখি বাড়ির সবাই কী করছে দেখি। এটা হচ্ছে বোনেদের ওই ঢুকেই বারান্দা। তারপরে দেখি মা ওই রুমে থাকেন নর্মালি। এটা আমরা নিয়ে এসেছিলাম, রাস্তায় পেয়ে গেছিলাম দশ টাকা করে কেজি। বোন রান্না করছে, দেখতে পাচ্ছ তোমরা একদম মনোযোগ দিয়ে। আর তারপরে দেখি আমার মা, মায়ের রুম, মা তো এখানে নেই, মানে ওয়াশরুমে আছে। দেখি এবার পিকুকে খুঁজি। বেশ সুন্দর যে ভদ্রলোকের বাড়ি, খুব ভালো। এই যে পিকু, এ একদম প্রচুর বদমাশ, দেখতে পাচ্ছ তোমরা সবাই। একদম হ্যালো বললো না, হাইও বললো না, বেরিয়ে গেল। আমরা তাড়াতাড়ি করে ফ্রেশ হলাম, দিয়ে এই যে বোন খাওয়া রেডি করছে, এবার খেতে বসবো, দিয়ে আবার বেরোবো। আমাদের একটা শপিং করার জায়গা, মানে শপিং করতে যাবো আর কি, প্ল্যান হয়েছে। তাড়াতাড়ি করে খেয়ে নেই। চলো টাটা, তোমরা সবাই ভালো থেকো, তোমরাও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে শপিং করার ভিডিওতে। টাটা।